এটা কি কবুতর? হ্যাঁ, ম্যাকপাই, 1400 টাকা জোড়া। আর শার্টিনগুলো
শার্টিং 1300।
শার্টিন 1300। প্রিয় দর্শক, অনেকে বলেন যে রাজশাহী কাটাখালি হাটে ফেন্সি কবুতর পাওয়া যায় না। ফেন্সি কবুতর পাওয়া যায়, মাঝে মাঝে ফেন্সি কবুতর পাওয়া যায়। আপনারা আসবেন, আসলে এই কবুতরগুলো পাবেন কাটাখালি হাট থেকে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা অবস্থান করছি রাজশাহী কাটাখালি কবুতরের হাটে। আর এই হাটটি বসে প্রতি শুক্রবার এবং সোমবারে সকাল থেকে বসে। হাটের খাজনা কবুতর প্রতি 10 টাকা করে। তো আপনারা যারা চাচ্ছেন হাটে এসে কবুতর দেখে শুনে কেনার চেষ্টা করবেন। যারা ভালো বোঝে জানে তাদেরকে নিয়ে আসবেন, কারণ হাটে কবুতর খুঁজে খুঁজে বের করতে হয়, এটা খুবই কঠিন কাজ। যারা জানে বোঝে তাদের জন্য খুবই সহজ। তবে হাটে ভালো কবুতরের সংখ্যা একটু কম থাকে, এজন্য আপনাদেরকে করতে হবে কি যে রেগুলার 4 হাট 5 হাট আসতে হবে। তাহলে আপনারা আশা করছি যে 2-4 জোড়া 5 জোড়া কবুতর অবশ্যই বের করতে পারবেন। আর নিজের কবুতর নিজে হাটে এসে কেনার চেষ্টা করবেন। আর একটা মেন বিষয় হচ্ছে যে রাজশাহী লোকাল গিরিবাজ বিভিন্ন কালারের হয়ে থাকে, বিভিন্ন মানের হয়ে থাকে, বিভিন্ন ধরনের হয়ে থাকে, নির্দিষ্ট কোনো কালার নেই। এই জন্য রাজশাহী লোকাল গিরিবাজ আপনারা কেনার ক্ষেত্রে চেষ্টা করবেন যে কালারের উপর গুরুত্ব না দিয়ে কবুতরের মান কেমন সে মানের উপর গুরুত্ব দিবেন। আপনি কেমন চাচ্ছেন সেটার উপর গুরুত্ব দিবেন, তাহলে ইনশাল্লাহ ঠকবেন না। আর হাটে আসবেন, হাটে আসলে ভালো লাগবে, ঘুরে দেখবেন, যদি ভালো লাগে কবুতর কিনবেন। তো আমি এখন হাটে প্রবেশ করব, সেখানে দেখাবো আজকে কেমন কবুতর আসছে, কবুতরের বাজার দর কেমন যাচ্ছে, সব কিছু আপনাদেরকে দেখাবো। তো সময় নিয়ে আমার সাথে থাকুন। প্রিয় দর্শক, আমরা হাটের মধ্যে ঢুকে গেছি। এখন আপনাদেরকে কিছু গিরিবাজ কবুতর দেখাবো। একজন ভাই নিয়ে আছে, সেই কবুতরগুলো একটু দেখাই। আচ্ছা, এই কবুতরটা বের করে তো দেখি, এটা কি কবুতর? নর না মাদি? নর। কত চাচ্ছ এটা? 350 টাকা। এটা বাজি আছে? ধরা কবুতর। আমার মনে হচ্ছে হালকা পাতলা বাজি দিবে। তুমি পা ধরতে পারবো কবুতরের? দেখাও তো একটু। প্রিয় দর্শক, দেখাচ্ছে পা ধরে ব্যালেন্স করে, এটা হালকা পাতলা বাজি হবে, উঠবে কবুতর। আমরা দেখাচ্ছি রাজশাহী কাটাখালি কবুতরের হাট থেকে ছোট বাচ্চা এনে প্রায় হাটে আসে, আপনারা এনার কাছে কবুতর দেখতে পারেন, মোটামুটি কবুতর থাকে। আচ্ছা, এটা আর এটা একসাথে দেখাও তো দেখি কবুতর দুইটা। এটা তো নর, আর এটা এটা মাদি। আচ্ছা, এটা দেখি। আচ্ছা, এই জোড়াটা কত যাচ্ছ? এই জোড়া চাচ্ছ 700 টাকা। চা দাম 700 টাকা, দাম দর করা যাবে। আচ্ছা, তোমার নাম কি? সুমন। আচ্ছা, প্রায় হাটে আসো? প্রতি হাটে আসো?
মাঝে মাঝে আসো। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক দেখাচ্ছিল, আমরা আপনাদেরকে একটু খুঁজে খুঁজে দেখানোর চেষ্টা করব রাজশাহী কাটাখালি কবুতরের হাট থেকে কি ধরনের কবুতর উঠছে সেগুলো। আমরা এখানে কিছু ক্রসের কবুতর দেখতে পাচ্ছি, এগুলোর দাম একটু জানার চেষ্টা করি। এটার দাম কত সিরাজের? এটা দেখি কবুতরটা দেখি ভাই। আচ্ছা, এটা আর কম করা যাবে না? আর কম করা যাবে না? 350 এর কমে আর হবে না। আচ্ছা, কাস্টমার কত দাম বললো? হ্যাঁ, 210 250 এরকম হচ্ছে আর কি, একটু কম বেশি হলে দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে। দর্শক এটা একটা ব্যাপারে কবুতর কিনছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি রাজশাহী কাটাখালি কবুতরের হাট থেকে। ভাই এটা কি কবুতর? এটা রেসারের বাচ্চা, একদম এটা মাদ্রাজি কবুতরের মতো একটা ফিল আছে না ভাই?
রেসারের বাচ্চা
কত যাচ্ছেন এটা?
350, 350,
হ্যাঁ, 350 টাকা। দাম কেমন উঠলো হাতে?
300।
ও আচ্ছা আচ্ছা, কত হলে বেচবেন আপনি?
10 টাকা কম রাখবো।
আর এই নটটা কেমন হবে? এটা
এটা বলতে পারবো না, ধরা কবুতর।
ধরা কবুতর। তো দর্শক এটা একটা ভালো ব্লাড লাইনের কবুতর, কিন্তু কালারটা অনেকে পছন্দ করে না, ছাতিউল কালার। এটা কত যাচ্ছেন ভাই?
একই 350
350 টাকা। দাম উঠলো
দাম বলেছে, 250।
250 টাকা বলছে। আপনি কেমন ধারণা করছেন এটা কেমন উঠবে এটা?
ভালোই উঠবে, ধরা কবুতর তো উড়েই তো।
হ্যাঁ, একটু পাখা টাকা সবকিছু লম্বাই তো আছে, দেখে মনে হচ্ছে 2.5-3 ঘন্টা তো উঠবে না সেরকম আর কি দেখা। আচ্ছা ঠিক আছে, আমরা এখানে অনেক কবুতর দেখতে পাচ্ছি।
পাখা বাজ জায়গা উড়বে।
এগুলো কার কবুতর ভাই, আপনার নাকি? এই সবই কবুতর আপনাদের? তিনটা খাঁচা আপনাদের। বিক্রি হলো কবুতর?
বিক্রি অলরেডি হয়ে গেছে, ওটা বিক্রি করলাম, ওটা বিক্রি হলো।
এই কবুতরটা দেখি ভাই, ওটাই বিক্রি করে দিলেন। আচ্ছা, এটা ধরানা বাসার। কত দিয়ে বেচলেন এটা? 550। একটু কষ্ট করে টাকাটা পকেটে রেখে একটু পা ধরা যাবে কবুতরটা, একটু আমরা দেখবো একটু। প্রিয় দর্শক ভালো জিনিসটাই আসলে চোখে আসে। আমরা হাটে দেখছিলাম এখন পর্যন্ত এই কবুতরটা আমরা পাইলাম, ভালো কবুতর। ঠিক আছে ভাই, চোখটা একটু দেখি আমরা কাছে থেকে। এটা আর এরকম আর কবুতর নাই এখন বর্তমানে, আছে কি খাঁচাতে আছে? আচ্ছা ঠিক আছে, রাখেন তাহলে। এখানে
600 টাকা দাম।
এটা উড়ে কেমন ভাই?
মোটামুটি ভাই।
বাজি আছে মনে হয় নাকি?
না, বিদেশি কবুতর।
কিন্তু এটা আমাদের ইন্ডিয়ান কবুতরের সাথে আমাদের লোকাল একটু ক্রস করা আছে এটা আর কি কবুতরটা। তো যাই হোক, যেটা বলছে আমরা সেটাই বুঝি। এটা কত যাচ্ছেন ভাই? এটা
1500 টাকা দাম চাচ্ছে মাদ্রাজি কবুতর।
এটা নর না মাদি?
এটা মাদি।
মাদি। পা ধরেন তো দেখি, এটা একটু কেমন পাতলা আছে দেখি। এটা উড়ানো আছে কি? এটাও ধরছেন?
এটা হলো আমাদের এলাকারই ধরা।
তাহলে এটা হাটে এখন পর্যন্ত কত দাম উঠলো?
এটা 800 টাকা পর্যন্ত বলেছে।
800 টাকা পর্যন্ত বলছে, এখনো দেন নাই।
না, এখনো 1000 পারাইতে হবে।
আর একটু মানে 1000 পারাতে হবে আর কি। আচ্ছা ঠিক আছে, 1000 পারাতে হবে ভাই, তাহলে দিবে। আমরা এখানে অনেক কবুতর দেখালাম, যে এখানেও কবুতর আছে, লোকাল গিরিবাজ কবুতর আছে, এখানে আছে। আমরা দেখাচ্ছি রাজশাহী কাটাখালি কবুতরের হাট থেকে। আমরা দেখছেন হাটের সার্বিক পরিস্থিতি। আপনার ধৈর্য নিয়ে আমার সাথে থাকুন, আমরা খুঁজে খুঁজে আপনাদেরকে ভালো কবুতর দেখানোর চেষ্টা করছি এবং দেখাবো এটা আর কি। আঙ্কেল বোম্বাই জোড়া কত যাচ্ছেন?
আমার না ভাইয়া।
ও কার এগুলা? লোক নাই, লোক নাই, Master Agro BD, লোক নাই। এই কবুতরগুলো কত করে জোড়া চাচ্ছেন এগুলা? লোক নাই? ও ও আচ্ছা আচ্ছা, সব সেল হয়ে গেছে। কত দিয়ে বেচলেন জোড়া? ও আপনারা না? আচ্ছা ঠিক আছে, এগুলো বিক্রি হয়ে গেছে। ভাইয়ের কবুতর না আর কি বলতে পারছে না। এখানে একটা ছোট্ট কবুতর দেখতে পাচ্ছি, এই কবুতরটা আমরা দেখার চেষ্টা করি। ভাই এই কবুতরটা কত চা হচ্ছে? এটা দেখি কবুতরটা একটু ধরা নাকি?
এটা 150 টাকা।
এর বাপ কেমন ছিল?
সাদাই ছিল,
সাদাই ছিল। কেমন উঠতো এর বাপ? এর বাপ কেমন উঠতো?
ভালো।
সাইজ ছোট এই জন্য দাম কম হচ্ছে।
হ্যাঁ,
খাবার দাও না,
খাবার খাই,
খাবার দিলে তো বড় হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ এটা এটা কি কবুতর ভাই?
রে ভাই গিরিবাজ মাটি মাটি জানিস
নর না মাদি? এটা মাদি, বাচ্চা না রানিং? আচ্ছা এটা কত দাম চাচ্ছেন? এটা
এটা ভাই বিক্রি হয়ে গেছে 400 টাকা করে।
400 টাকাতে বিক্রি হয়ে গেছে। উড়নবাজি আছে নাকি?
রোজ বাড়ি গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি রাজশাহী কাটাখালী কবুতর হাট থেকে। এখানে আমরা তিতির পাখি দেখতে পাচ্ছি, এগুলোর দাম চা হচ্ছে 2000 টাকা। তো হাটে মাঝে মাঝে এগুলো আসে আর কি। তো এদিকে কিছু কবুতর আছে, সেগুলো আমরা একটু দেখার চেষ্টা করবো কত কি দাম চাচ্ছে। ভাই এই কবুতরটা কত চাচ্ছেন দাম?
ভাই
এই কবুতরটা কত চাচ্ছেন?
400 টাকা চাচ্ছি ভাই।
দেখি, এটা জোড়া আছে সিঙ্গেল?
সিঙ্গেল।
এটা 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 মাদি বাচ্চা না?
এটা বাচ্চা।
আচ্ছা এটা বের করেন তো একসাথে, এটাও দেখি। এই কবুতরটা সবুজটা, আচ্ছা, এটা বললেন 400 টাকা এই সাইডেরটা, এই যে এটা। আর এটা কত যাচ্ছেন?
এটাও 400 টাকা যাচ্ছে।
400 টাকা। এই দুটা কেমন উঠছে, রেজাল্ট কেমন?
রেজাল্ট দেখা নাই, ধরা
ধরা কবুতর। আমার মনে হয় এই কবুতরটা একটু বেশি ভালো হবে, এটা হতে পারে।
হতে পারে।
আচ্ছা, তাহলে 400 টাকা চাওয়া দাম, কম বেশি করা যাবে? আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছিলাম রাজশাহী কাটাখালি কবুতরের হাট থেকে, আপনাদেরকে ঘুরে ঘুরে কবুতর দেখানোর চেষ্টা করছি। বিক্রি হয়ে গেল ভাই এটা?
বিক্রি করলাম 400 দিয়ে হলো।
কত দিয়ে করলেন? 400। এটা কি কবুতর?
ঢাকায় কবুতর ভাই, বাঘা ব্র্যান্ডের।
ঢাকা বাঘা পেটে। আপনি ঠিক কথা বলেছেন, অনেকে বলে পাকিস্তানি ক্রস এই সেই বলে চালাই দেয়। আচ্ছা, এখানে কালদম আছে ভাই
এগুলা কালদম ভাই।
আপনার? এগুলো এগুলো কত করে চাচ্ছেন জোড়া?
জি আমার। এগুলা 600 টাকা হলে ছেড়ে দেবো ভাই।
600 টাকা করে ছেড়ে দেবেন, ডিম বাচ্চা করে?
হ্যাঁ, ডিম বাচ্চা করে ভাই।
আচ্ছা, কাস্টমারের অনেক ভিড়, কথা বলেন তাহলে। আচ্ছা, এখন আমি বিরক্ত আর না করি, এখানে কাস্টমার আছে, কাস্টমার থাকলে দেখা যায় কথা বলাটা ঠিক না, ওনাদের একটু সমস্যা হয়। এটা কত ভাই? এটা কত?
চারশো 300 টাকা ভাই।
300 টাকা। এই খাঁচাটা কেমন, আপনি বাড়িতে বানাইছেন? ভালোই খাঁচাটা। তাহলে চা দাম কত বললেন?
300 টাকা।
300 টাকা। এটা উড়ে কেমন?
ভালো ভাই, হ্যালো
ভালো উড়ে। আচ্ছা, একটু দেখান তো কবুতরটা, দেখানো যাবে বের করে? এটা জোড়া ছিল না ভাই, ধরা নাকি?
ধরা কবুতর বাড়িতে ছিল।
ও, কতদিন আগে ধরছিলেন এটা? তাহলে কয়টা করে খেল দেয় এটা?
চারটে পাঁচটা ভাই খেল দেবে।
দাম চাচ্ছেন 350, এর কমে আর করা যাবে না।
এখন ধরেন 2-50 টাকা কম বেশি বিক্রয় করতে হবে।
তাই কত দাম পাইছেন এখন পর্যন্ত সর্বোচ্চ? 200 টাকা। আর একটু দেখবেন আর কি, যদি হয় দেওয়া যাবে এরকম আর কি। আচ্ছা দেখেন, যদি হয়ে যায় ভালো। প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি রাজশাহী কাটাখালি কবুতরের হাট থেকে। এখানে কিছু কবুতর আছে, আমরা দেখার চেষ্টা করব।
মাদির নর তো কয় টাকা দিয়ে কিনলেন?
এটা এটা কি কবুতর?
না না, মাদ্রাজি এটা লালটি হবে। অরিজিনাল মাদ্রাজির কাছে লাগে না।
তাহলে 500 টাকা দাম চাচ্ছেন?
ভাই এটা আমি 500 টাকা দিয়ে কিনছি।
ও মানে আপনি কিনছেন, এখন ওইরকম হলে দেওয়া যাবে।
অনেক, হ্যাঁ না, অনেকজনা চাইছে, দিই নাই ভাই। আমি এটা যত সম্ভব মাদি বলে নিচ্ছি, দেখা যাক।
আচ্ছা, নর না মাদি এটা? ও মানে বাচ্চা নিয়েছিলেন। দেখি পাখাটা শার্ট করেন তো, দেখি কয় পরে আছে।
নয় পরে।
ও 9 পরে আছে। দেখি আমরা একটু গলায় হাত দেবো একটু দেখি। এটা মাদি হবে, হ্যাঁ এটা 100% মাদি হবে, সমস্যা নাই, আপনি মাদি বলে বেচতে পারবেন। আচ্ছা, এখানে এটা কত যাচ্ছেন? এটা
এটা গিরিবাজ কবুতর, রাজশাহীর গিরিবাজ ভাই।
এটা কত যাচ্ছেন?
এটা 300 টাকা চাইছি।
দাম দর করা যাবে? আচ্ছা ঠিক আছে। ওই যে ওইটা দেখছে, ওই লোকে দেখছে। এগুলো কার? এগুলো আপনার?
না, আরেক ভাই।
আরেক ভাইয়ের। আচ্ছা ঠিক আছে, আমরা দেখাচ্ছিলাম। এই জোড়াটা কত যাচ্ছেন? এটা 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 কি মাক্সি রেসার না এটা?
ভাই রেসার দুইটা কিনলাম আমি। এটা হচ্ছে গ্রিজেল আর এটা
ও গ্রিজেল। এই দুটা কত দিয়ে কিনলেন? দুটা কত দিয়ে কিনলেন?
দুইটা ভাই কিনলাম 1200 টাকা দিয়ে।
1200 টাকা। এই কবুতরটা দেখেন তো আমাদেরকে একটু ভাই, এটা কত দাম চাচ্ছেন এটা?
ভাই 250 টাকা।
250। এটা কেমন উড়ে?
ভাই উড়ে ঘন্টা দুয়েকের মতো।
ঘন্টা দুয়েকের মতো। খেল আছে?
খেল দেয়, ছাড়াও কম।
এ খুব একটু পাতলা খেল দেয় আর কি। চাচ্ছেন 250 টাকা, একটু কম বেশি করে দেওয়া যাবে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। আমরা দেখাচ্ছিলাম রাজশাহী কাটাখালি কবুতরের হাট থেকে। আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে কবুতর দেখানোর চেষ্টা করছি, সময় নিয়ে সাথে থাকবেন, বিরক্ত হবেন না, এভাবে কবুতর দেখাতে হয়। ভাই এই কবুতর আপনাদের? এই কবুতরটা দেখান তো বাচ্চাটা। এটা একটা ভালো একটা বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। এ বাচ্চা কি কি কবুতরের সাথে ক্রস করে বের করছেন এটা
এটি সঠিক জানি না।
জানেন না? ও, এটা কত যাচ্ছেন বাচ্চাটা?
বাচ্চাটা 300।
300 টাকা। পায়ের নোখে কি হয়েছে দেখি? এখানে একটা ইয়ে করবেন, এটা লোক তো নষ্ট হয়ে গেছে গো।
লোক পড়ে যাবেন।
শোনেন, এখানে একটু ইয়ে দিয়েন, ওই বিটু আছে না, বিটু দিয়েন, বিটু ট্যাবলেট, 2 টাকা করে দাম দিয়েন, ঠিক হয়ে যাবে। তো দর্শক আমরা দেখাচ্ছি রাজশাহী কাটাখালি কবুতরের হাট থেকে। এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি। ভাই এটা কি নর?
নর ভাইয়া।
এটা সব জোড়া আছে?
না ভাইয়া, ওটা সেওটা।
দেখি কবুতরটা, এটা কি বাড়ি না ধরা?
ভাইয়া এটা লিয়াসা কবুতর, বিদেশি কবুতর।
ও মানে আপনি বাইরে থেকে নিয়ে মানে কিনে নিয়ে এসেছিলেন?
না না, এক আঙ্কেলের থেকে।
ও তো এটা এখন বেচতে নিয়ে এসছেন।
মানে এর মাদি এরকম পাচ্ছি না, এর জন্য বেশি দেবো।
কত দাম চাচ্ছেন এটা?
800 টাকা যাচ্ছে ভাই।
800 টাকা দাম চাচ্ছেন। হাটে কেমন দাম উঠলো?
ভাই 600 টাকা বলেছে।
600 টাকা বলেছে। ঠিক আছে, কবুতরটা ভালো, কবুতরটা ভালো। ভাই চকলেট কালারটা কত যাচ্ছেন এটা?
একজন কিনেছে আমার সাথে।
ও আপনার কাছে মানে রাখছে আর কি, তাই না? এটা নর না মাদি কিনছে এটা? একটু দেখান তো দেখি কবুতরটা একটু। তো দর্শক এই খাঁচা একটা ভালো কবুতর ছিল, এটা কিনছে, এটা মাদি কিনছে না ভাই, 350 টাকা দিয়ে। আচ্ছা এটা একটা। আর আপনার এগুলো সব আপনারই? আচ্ছা এই কবুতরটা কত যাচ্ছেন এটা? এটা 250 টাকা চাচ্ছেন, দাম দর করা যাবে? আচ্ছা 250 টাকা চাচ্ছে, দাম দর করা যাবে। আমরা দেখছি রাজশাহী কাটাখালি কবুতরের হাট থেকে।
চলে আসছি, চলে আসছি।
আচ্ছা করতেছি ভিডিও। ভাই এই কবুতরটা কত দাম চা হচ্ছে এটা?
চাওয়া দাম 300, 250 হলে বিক্রি।
250 হলে বিক্রি হবে। একটু বয়স্ক কবুতর মনে হয়। আচ্ছা দুই চোখ, এই জন্য দামটা একটু কম চাচ্ছেন। দুই চোখ এক চোখ হলে দামটা আরো একটু।
ওইটা নর না মাদি ভাই? এটা নর, এটা নর, এটা নর, এটা নর, এই জোড়া।
এটা ক্রসের না? কত যাচ্ছেন এটা? এটা কত যাচ্ছেন এটা?
এটা ভাই 300 টাকা।
300 টাকা চাওয়া দাম, তারপরে দাম দর করা যাবে। আচ্ছা ভাই, এই জোড়াটা কত চাওয়া হচ্ছে? এটা কি কবুতর? হ্যাঁ, ম্যাকপাই, 1400 টাকা জোড়া। আর শার্টিন গুলো? শার্টিন 1300। প্রিয় দর্শক, অনেকে বলেন যে রাজশাহী কাটাখালি হাটে ফেন্সি কবুতর পাওয়া যায় না। ফেন্সি কবুতর পাওয়া যায়, মাঝে মাঝে ফেন্সি কবুতর পাওয়া যায়। আপনারা আসবেন, আসলে এই কবুতরগুলো পাবেন কাটাখালি হাট থেকে। এখানে আমরা কিছু কবুতর দেখতে পাচ্ছি। ভাই, এটা জোড়া আছে? জোড়া নাই না? আর এটা এটা জোড়া কোনটা? এটা কি নর না মাদি? দেখান তো কবুতরটা একটু। ধান নিয়ে আসছেন বাড়ির জন্য, কিনলেন না এখন খাওয়াবেন তাই? ধান মানে এখনই কবুতরকে খাওয়াবেন তাই, মানে একটু মহব্বত। আচ্ছা, সকালে খাওয়ানো হয়নি জন্য খাওয়াচ্ছে। এটা কত দাম চাচ্ছেন সিঙ্গেল? সিঙ্গেল দাম 300 টাকা। কেমন কাস্টমারে কেমন দাম দিল আজকে? বাজার ভালো মনে হচ্ছে? আচ্ছা ঠিক আছে, শীতের আগে কম বেশি করে ছেড়ে দিন, শীত হলে আবার দামটা একটু কমে যাবে বাজার। তাই না? বর্ষা তো শেষ, বর্ষা শেষ। আচ্ছা ঠিক আছে। এই ঘুঘুগুলো কার ভাই? এগুলো বিক্রি হবে না? ও ও আপনাদের না? 500 টাকা জোড়া। আচ্ছা ঠিক আছে, এগুলো 500 টাকা জোড়া। ঘুঘু পাখিও কাটাখালি হাটে আপনারা পাবেন। এখানে কবুতর আছে, এখানেও কবুতর আছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এখানে একজন ব্যাপারী আছে। আসলে ঘুরে ঘুরে কবুতর দেখানোটা অনেক কঠিন ব্যাপার। ভাই আজকে কবুতর কি অবস্থা? কই কবুতর? ওই টোপালা নটটা কত দাম ভাই? জি 500 টাকা চাওয়া দাম। দেখি নটটা দেখি একটু। এটা 500 টাকা। এই একটু কম বেশি করা যাবে তো? আচ্ছা ঠিক আছে, একটু কম বেশি করা যাবে। এটা 500 টাকা চাওয়া দাম। এখানে অনেক কবুতর আছে ব্যাপারী, এনারা প্রতি হাটে মাঝে মাঝে আসে। ভাই কেমন বাজার যাচ্ছে আজকে কবুতরের?
বাজার আছে একরকম 200-250 বাজার কবুতর বিক্রি হয়েছে।
ওই মুশকি টোপালা এটা কেমন দাম হবে এটা?
তো ভাই 250 ধরুন ভাই।
দেখি কবুতরটা একটু। এটা কবুতর তো ভালো হবে না?
হ্যাঁ ভাই কবুতর ভালো ভাই,
এটার দাম চাচ্ছেন 250 টাকা। গিরিবাজ কবুতর, একটু কম বেশি করে দেওয়া যাবে?
গিরিবাজ ভাই। ভাই 250 দেওয়া যাবে কবুতর, 200 দেওয়া তো
250 হলে দেওয়া যায়। তো হাট করেন কাটাখালি, আর কোন কোন হাট করেন?
কাটাখালি নহরটা বালিশ
সবগুলোই করা হয়। আচ্ছা ঠিক আছে, ভাইকে সব হাটে পাবেন, এসে আপনারা দেখবেন কবুতর। এখানে আমরা কিছু কবুতর দেখতে পাচ্ছি, এগুলো দেখে আমরা হচ্ছে। এই কবুতরটা কার জোড়া?
আমার ভাই।
এই কবুতরটা নহাটা হাট থেকে কিনছো?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
হ্যাঁ, কত থেকে কিনছিলে?
আর বড় ভাই কিনছে।
আবার বেচতে নিয়ে আসলে কেন, সমস্যা?
না ভাই, জোড়া দিয়ে বেচতে লেনছে ভাই।
এই নরও তো দেখলাম নটা হাতে সেদিন। আচ্ছা কত চা হচ্ছে?
এর দাম হলো 650 টাকা।
জোড়া 650 টাকা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, জোড়া চাচ্ছে 650 টাকা, দাম দর করা যাবে। এটার সাথে জোড়া কোনটা আছে ভাইয়া?
এই সিঙ্গেল
দেখি কবুতরটা একটু। এটা নর না মাদি?
নর।
নর। কত চাচ্ছ এটা?
350।
দেখি চোখটা একটু কাছাকাছি দেখাই আমরা চেষ্টা করি। এটা 350 টাকা, তো একটু দাম দর করা যাবে। কই? আমার নাম সামিউল। আচ্ছা এটা দেখি, এটা কি কবুতরটা আপনার কবুতর ভাই? আচ্ছা আচ্ছা, এই কবুতরটা অল্প দিনে নিচ্ছেন মনে হয়? ও এখন আবার বেচছেন এসছেন। আচ্ছা আচ্ছা, এটা এটা কত তা হচ্ছে? এটা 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 কত তা হচ্ছে? এটা
300 টাকা।
300 টাকা, দাম দর করা যাবে।
হ্যাঁ
আচ্ছা, প্রায় প্রায় হাটে আসো? হাটে প্রতি হাটে আসো?
হ্যাঁ
আচ্ছা, হাটে আসলে তোমাদেরকে এখানে পাওয়া যাবে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, হাটে আসলে এখানে পাওয়া যাবে, আপনারা হাটে আসলে এসে দেখবেন, ভালো লাগলে কবুতর কিনবেন। মোটামুটি এগুলো সবই সুস্থ কবুতর, ভালো কবুতর দেখে মনে হচ্ছে আর কি। তো আমরা একটু অন্যদিকে যাই। প্রিয় দর্শক, এই জোড়া কবুতরটা বিক্রি হলো এখনই আর কি হাট থেকে।
কবিতারে অল্প।
এখানে ভালো জোড়া আছে, ভালো জোড়া আছে দেখানোর মতো।
হ্যাঁ, একটা 800 বেঁচে দিয়েছে, ওইটা বেহাই খেল মেল সব আছে, কানি টাল আছে।
কোনটা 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 800 টাকা বেচছেন?
একটা বেঁচে দিয়েছে সবুজ, না খেলা হাত কিনছিলাম সবুজ ঝাপড়ি পাবো।
নাই নাই, এই যে 800 টাকা।
এমনি উড়বে, ডিম বাচ্চা সবই করবে, খেল টেল সব আছে, কিন্তু একটু কানি টাল আছে পুরাতন।
এটা কত যাচ্ছেন? এটা
এটা 350।
350 টাকা চাওয়া দাম এটা। আমরা একটু এদিকে দেখার চেষ্টা করি, দেখি পাই কি না। ভাই এটা ক্রস নাকি? এটা কত যাচ্ছেন? এটা এটা কত যাচ্ছেন? এটা সিঙ্গেল এই কবুতরটা? সিঙ্গেল বিক্রি নাই ভাই। জোড়া, এটার সাথে জোড়া? জোড়া কত? জোড়া 1000। এটা বিক্রি হয়ে গেল? এটা বিক্রি হয়ে গেল। এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি, এগুলো একটু দেখানোর চেষ্টা করি। এটা বিক্রি হয়ে গেল ভাই? এটা বিক্রি হয়ে গেল। কত দিয়ে কিনলেন আঙ্কেল?
এটা 200 টাকা দিয়ে কিনলাম।
200 টাকা দিয়ে কিনলেন। মাদি কবুতর রানিং।
রানিং।
আচ্ছা 200 টাকা দিয়ে বিক্রি হলো এটা রানিং কবুতর। ভাই এটা কত চাচ্ছেন এই কবুতরটা?
ও সাদাটা 350 টাকা চাইছি ভাই।
350 টাকা। এটা উড়ানো আছে?
হ্যাঁ, উড়ন খেল গ্যারান্টি ভাই। দেখিলেন বাজার ওইটা বাইর করি, দাঁড়ান ভাই।
দেখি কবুতরটা একটু। আচ্ছা ঠিক আছে। কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
15টা নিয়ে এসেছিলাম, বিক্রি হয়ে গেল। আর কয়টা আছে সব ভালো।
সবই তো প্রায় বিক্রি হয়ে গেছে।
এটা হচ্ছে নর।
এটা জোড়া নাই
এ জোড়া পিলংটা।
পিলং।
হ্যাঁ কবুতর দুটাই চোখ সাদা।
আচ্ছা, এটা একটা বুড়া কবুতর। বাড়ির সব বেচে দিচ্ছেন নাকি?
হ্যাঁ কবুতর সব বিক্রি করে দেবো।
এটা সিঙ্গেল কত চাইলেন?
সিঙ্গেলে 350 টাকা চাই।
এটা কতক্ষণ উড়ানো আছে হাইয়েস্ট?
এটা আপনার 5 ঘন্টা উড়ানো আছে।
সর্বোচ্চ। আর এখন দিলে কত উঠবে?
এখন ধরেন আপনার যদি এখন কবুতর উড়াই তাই 4 ঘন্টা 3.5, 3 ঘন্টা 4 ঘন্টা উড়বে।
মানে সোজা কথা 2.5 ঘন্টার উপরে থাকবে।
মানে বয়স হয়ে গেছে তো। হ্যাঁ 2.5 ঘন্টার উপরে থাকবে।
আচ্ছা, দাম
মানে আপনার বাচ্চা উড়েনি হয়ে গেছে।
350 টাকা চাচ্ছেন।
হ্যাঁ কবুতরটা হেভি সুন্দর।
আচ্ছা, এটার মাদিটা দেখা হলো না। এটা রিং পরানো আছে, এটা কেমন?
এটাও ভালো, এটা 100 কবুতর একবারে।
আচ্ছা, এটা রেজাল্ট কেমন ভাই?
এটা মানে এটা রেজাল্ট দুটো না একসাথে উড়ে ভাই।
একসাথে উড়ে ভ্যানিশে তো যায় না।
হ্যাঁ ইউ কেওয়া ধরলে দুইটা ছুটে যাবে না, দুধ না যদি কেওয়া ধরে দুধ নাই একবারে লেগে যাবে পাকে।
এ জোড়া কত? জোড়া নিলে
জোড়া 600 টাকা দাম চাইছি ভাই।
দাম তো কমে যাচ্ছেন।
হ্যাঁ কমই চাইছি। এটা মাদি ওইটা নর, এক জোড়া।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন।
আচ্ছা এটা হচ্ছে এটা নর ভাই, ওইটা মাদি লাল দম।
আর এটা কি, এটা নর না মাদি?
এটা হচ্ছে লাল দম নর।
এটা কেমন ওড়ে?
নরটা হচ্ছে 100 ওরে ভাই। এটা 6 ঘন্টার উপরে রেজাল্ট আছে।
এটা বাজি আছে? এটা বাজি আছে
হ্যাঁ এর মাদি নাই, এটা সিঙ্গেল।
না? বলছি বাজি আছে ওড়ার সময়, মানে উড়ন বাজি একসাথে দিবে আর কি।
হ্যাঁ বাজি 2-3 টাকার বাজি আছে ভাই। উড়ন বাজি আর খেল নিচে নামতে ওইটা উড়নে কোনো বাজি হবে না, নিচে নামতে 2-3 টাকার খেল দিবে।
ও তাহলে এগুলো বিক্রি করলে শেষ আর নাই।
হ্যাঁ এগুলো বিক্রি করলে শেষ। কবুতরটা ভালো কবুতর।
ও আচ্ছা আচ্ছা, বাড়িতে আর কবুতর নাই। আচ্ছা ভাই ঠিক আছে, ভাইয়ের বাসায় আর কবুতর নাই, থাকলে হয়তো নাম্বার দেওয়া যেত। এগুলো কি কবুতর ভাই?
1000 টাকাই দিবা
ভাই
ভালো মাদি মানে
এগুলো কত চাচ্ছেন? 1000 টাকা চাওয়া দাম, দাম দর করা যাবে? আচ্ছা ঠিক আছে, দাম দর করা যাবে। ভাই এই জোড়াটা কত চাচ্ছেন? 1000 টাকা নর্মাদি। বাসায় এরকম আরো আছে? ওগুলো কি বাসা থেকে বিক্রি হয়? ফোন নাম্বার দিতে পারবেন? আচ্ছা বলেন তো ফোন নাম্বারটা। 01793491169। বাসা কোথায়?
এখন।
ও, আপনার নাম? ইব্রাহিম। কেউ যদি ফোন দেয় একটু ভালো কবুতর দেওয়ার চেষ্টা করেন ভাই, হ্যাঁ, দাম যেটা লাগুক ভালো কবুতর দেওয়ার চেষ্টা করেন। প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছিলাম রাজশাহী কাটাখালি কবুতরের হাট থেকে। তো আজকে এই হাটে ঘুরে ঘুরে অনেক কবুতর দেখানোর চেষ্টা করলাম, যদিও হাটে কেমন জানি আজকে এলোমেলো মনে হচ্ছিল, কবুতরগুলো সাজানো গোছানো পাচ্ছিলাম না। তারপর চেষ্টা করলাম আপনাদেরকে কবুতর দেখানোর। আপনারা যারা হাটে আসবেন দেখে শুনে কবুতর কেনার চেষ্টা করবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।